সকল কবিরাজ ভাই অরিজিনাল মিশরীয় কিতাব খোঁজেন, তাদের জন্য আদি ও আসল Solemani Tabijer kitab, মিশরীয় আশ্চর্য তেলেসমাতি সহ এই অরিজিনাল কিতাবটি আমি আপনাদেরকে ভিতরটি দেখাবো, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। 500 বছর পূর্বের Solemani Mishorio আশ্চর্য তাবিজের কিতাব 1 থেকে 60 খণ্ড একত্রে, সম্পাদনায় হাফেজ মোহাম্মদ এমদাদুল হক। এই কিতাবের মধ্যে আপনারা সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করে জিন পরি হাজির করা পর্যন্ত সকল ধরনের তদবির পাবেন এই অরিজিনাল কিতাবখানায়। কোনো ব্যক্তি বিভিন্ন বিচার সালিশে জিততে চায়, সেই ধরনের আমল পাবেন। পাবেন হচ্ছে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করার মতো পাবেন, হচ্ছে কোনো ব্যক্তিকে যদি আপনি অর্থ হাসিল করতে চান সে বিষয়ে পাবেন। বিভিন্ন প্রকার ঝগড়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের জানকে শত্রু থেকে হেফাজত করতে পারবেন, প্যারালাইসিস রোগীকে ভালো করতে পারবেন, সকল প্রকার কোরআনিক চিকিৎসা দিতে পারবেন। এই কিতাবের মধ্যে তদবির দেওয়া হয়েছে। আপনারা এই কিতাবের যে নিয়ম, এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনার কাজগুলো খুব দ্রুত হবে। কিতাবটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।